তো আমি আজকের যে অনুষ্ঠান, আমরা যে দাবি রেখেছি সেই দাবিগুলো আমি পড়ছি, পড়ে এই অনুষ্ঠান শেষ হবে। আমাদের দাবি হলো বরেন্দ্র অঞ্চল সহ সারা দেশে, বিশেষ করে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ সহ পদ্মা ও ছোট নদ নদীগুলো সহ জলাভূমিগুলোতে চায়না দুয়ারি জাল ও এ জাতীয় ক্ষতিকর জাল সম্পূর্ণরূপে নিষিদ্ধ ও বাজেয়াপ্ত করতে হবে। অবৈধ মাছ ধরার যন্ত্র ও তরল রাসায়নিক বিক্রয়কারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা সহ এই জাল বুনন, সুতা আমদানি, ক্রয় বিক্রয়, ব্যবহার বন্ধ সহ বাজার নিয়ন্ত্রণ করতে হবে। 3 নম্বর, স্থানীয় জেলেদের বিকল্প জীবিকার জন্য প্রশিক্ষণ, প্রণোদনা ও মৌসুমি ভাতা প্রদান করা হোক। 4 নম্বর, দেশীয় মাছের সংরক্ষণে নদী ও খাল খাড়ি বিল সহ জলাধার লিজ প্রথা বন্ধ করে প্রকৃত মৎস্যজীবী জেলে সম্প্রদায়কে মৎস্য উৎপাদন ও ব্যবহার করতে দিতে হবে। 5 নম্বর, জেলে সম্প্রদায়ের সামাজিক নিরাপত্তা, রেশন ও মৌসুমি ক্ষতিপূরণ ব্যবস্থাকে ঐতিহ্যগতভাবে পুনর্বিন্যাস ও সম্প্রসারণ করা হোক। 6 নম্বর, জেলা ও উপজেলা পর্যায়ে জলজ প্রাণ সম্পদ সুরক্ষায় বিদ্যমান মৎস্য আইন ও বিধিগুলো জনস্বার্থে কার্যকর ও বাস্তবায়নের পদক্ষেপ সহ চায়না দুয়ারি জাল বন্ধের উদ্যোগ নেওয়া হোক। মাননীয় উপদেষ্টা, আমরা বিশ্বাস করি আপনার মানবিক ও পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গির ফলে এই দাবিগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের মৎস্য সম্পদ সংরক্ষিত হবে, জেলে জনগোষ্ঠী বাঁচবে এবং দেশীয় মাছের বৈচিত্র্য পুনর্জীবিত সহ জলজ প্রাণ বৈচিত্র্য সুরক্ষা হবে। আমাদের এই মৎস্যজীবী ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা অত্যন্ত কষ্ট স্বীকার করে এসেছেন। আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সুস্বাস্থ্য অক্ষুণ্ণ থাকুক এবং আপনাদের পক্ষে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আপনাদের পক্ষে লড়াই করে যাব। লড়াইয়ের ময়দানেই আমরা আছি। আর যারা পরিবেশ কর্মী আছেন সবাইকে ধন্যবাদ এবং আপনারা আরও যুবক শ্রেণীদের মধ্যে এই আমাদের যে চিন্তা, আমাদের ভাবনা, এসব ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।